স্বাগতম বাংলা KNB news চ্যানেলে। আজ আপনাদের জন্য শীর্ষ ৫ গুরুত্বপূর্ণ সংবাদ।
কর্ণাটক ডিজিটাল নিরাপত্তা বাড়াতে নতুন সাইবার নিরাপত্তা নীতি উন্মোচন করেছে। কর্ণাটক রাজ্যের ডিজিটাল পরিকাঠামোকে শক্তিশালী করতে এবং সাইবার হুমকির বিরুদ্ধে সুরক্ষার জন্য ডিজাইন করা একটি নতুন সাইবার নিরাপত্তা নীতি চালু করেছে। নীতির মধ্যে রয়েছে একটি রাষ্ট্রীয় স্তরের সাইবার নিরাপত্তা সংস্থা প্রতিষ্ঠা, জনসচেতনতা বৃদ্ধির কর্মসূচি এবং নতুন নিয়ন্ত্রক ব্যবস্থা। DK Shivakumar প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন, বেঙ্গালুরু সেচ প্রকল্পের জন্য আরও তহবিল চেয়েছেন। কর্ণাটকের কংগ্রেস নেতা DK Shivakumar বেঙ্গালুরুতে সেচ প্রকল্পের জন্য তহবিল বাড়ানোর অনুরোধ করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করেছেন। এই তহবিলগুলির উদ্দেশ্য হল জলের ঘাটতির সমস্যাগুলি মোকাবেলা করা এবং এই অঞ্চলে কৃষি উৎপাদনশীলতা বাড়ানো। কর্ণাটকের প্রাক্তন মন্ত্রী বিরোধী হিসাবে ব্যর্থ হওয়ার জন্য বিজেপিকে নিন্দা করেছেন। কর্ণাটকের একজন প্রাক্তন মন্ত্রী বিরোধী দল হিসাবে ভারতীয় জনতা পার্টি বিজেপি এর কার্যকারিতার জন্য সমালোচনা করেছেন। এটি বর্তমান সরকারকে কার্যকরভাবে চ্যালেঞ্জ করতে এবং তার ভূমিকা পালনে ব্যর্থ হওয়ার অভিযোগ করেছেন। কর্ণাটক রামনগর জেলার নাম পরিবর্তন করে বেঙ্গালুরু দক্ষিণ করবে। কর্ণাটক সরকার বেঙ্গালুরুর সাথে এর ভৌগোলিক এবং প্রশাসনিক সারিবদ্ধতাকে আরও ভালোভাবে প্রতিফলিত করার লক্ষ্যে রামনগর জেলার নাম পরিবর্তন করে বেঙ্গালুরু দক্ষিণ করার সিদ্ধান্ত নিয়েছে। কর্ণাটক IT সেক্টরের জন্য ১৪ ঘণ্টা কর্মদিবসের পরিকল্পনা করেছে। কর্ণাটক একটি নতুন নীতি বিবেচনা করছে যা IT সেক্টরের কর্মীদের কাজের দিন ১৪ ঘণ্টা বাড়িয়ে দেবে। প্রস্তাবটি কর্মচারীদের ইউনিয়নগুলির কাছ থেকে একটি শক্তিশালী প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, যারা যুক্তি দেয় যে এটি স্ট্রেস বাড়িয়ে তুলতে পারে এবং কর্মজীবনের ভারসাম্য হ্রাস করতে পারে।
আরও জানতে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করুন। নিজে জানুন আর বন্ধুদেরকেও জানান।